ঝালমুড়ি নামটা শুনলেই যেন কেউ লোভ সামলাতে পারে না। আসলে ভাই, শহরের ঝালমুড়ি থেকে গ্রামের ঝালমুড়িগুলা কিন্তু সত্যি অসম্ভব মজাদার হয়। আর এই ঝালমুড়ি যদি আপনি খেতে না পারেন তাহলে তো আপনার জীবনটাই বৃথা। যাই হোক, আপনি যদি মজাদার ঝালমুড়ি খেতে চান প্রতি শনিবারে চলে যান প্রিয় বাক্কার ভাইয়ের ঝালমুড়ি খাওয়ার জন্য। লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের বেলাবো থানা বাজনবী ইউনিয়নের পীর বাগবের ঈদগাহপাড়া বাইনাবাড়ি সংলগ্ন আড়িয়ালখাঁ নদীর তীরে রেন্টি গাছের নিচে অবস্থিত বাক্কার ভাইয়ের ঝালমুড়ির দোকান। আর সেই ঝালমুড়ি খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। আর এই বাক্কার ভাই কিন্তু এই ঝালমুড়ির দোকানটা দিয়েছিল মজার ছলে। প্রতি সপ্তাহে একদিন শনিবার দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত ঝালমুড়ি বিক্রি করে থাকেন বাক্কার ভাই। তাহলে চলুন বাক্কার ভাইয়ের সাথে একটু কথা বলে দেখা যাক।
আসসালামু আলাইকুম বাকার ভাই, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে সবাই এটা আপনি মজার ছলে দোকানটা দিয়েছিলেন, তো মজার ছলে দিয়ে যে এত অল্প দিনে এত সুপরিচিত, মানে এতটা সুনাম অর্জন করে ফেললেন, এটার মানে অনুভূতিটা কি আপনার, আপনি যদি একটু বলতেন।
অনুভূতি বলতে গেলে সাহস করে দিছি, সাহস করে লয়ে লেছি।
আচ্ছা যাক,
যাক, দিয়া তো আল্লাহ দিলে ভালোই।
এখন তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, তাহলে আপনারও মানে কেমন লাগে আসলে এত দূর দূরান্ত থেকে আপনার এত ফেমাস মুড়ি, আসলে ফেমাস না হলে তো এখানে মানুষ আসতো না নাকি? তাহলে আপনার এটা কেমন লাগে আপনার?
ভালো লাগে,
খুব ভালো।
বাক্কার ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, আর ওনারও খুব ভালো লাগে। আর একটা জিনিস যখন মানুষ চেষ্টা করে, চেষ্টা করলে উপায় হয়, কথাটা আসলেই সঠিক। উনি কিন্তু মজার ছলে এই দোকানটা দিয়েছিল, বর্তমানে তার আরেকটা আয়ের জায়গা হয়ে গেল, আয় করার মতো। যাই হোক, গ্রামের ভিতরে একটা মুড়ির দোকান, এটা খুবই চমৎকার আর খুবই ভালো একটা উদ্যোগ। সবাই এখান থেকে মুড়ি খাইতে পারে খুব সহজেই, দূরে যাইতে হয় না। চেষ্টা করলাম বাকার ভাইয়ের দোকানটা আপনাদেরকে একটু দেখানোর ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটার মধ্যে তো আর সব কিছু দেখানো সম্ভব হয়নি, যতটুকু পেরেছি ততটুকু দেখাইছি। যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু সাধারণ মানুষ, সাধারণ ছেলে, গ্রামের ছেলে, আমার কথায় ভুল ভ্রান্তি হবে এটাই স্বাভাবিক। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।